আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205 level 3-তে। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 3-এর 68 নাম্বার দোকান। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু যেহেতু সামনে যেহেতু ঈদ চলে আসছে, এগুলো কিন্তু ভাইয়াদের হচ্ছে ঈদ কালেকশন।
সবগুলো আমাদের ওয়েস্টার্ন ড্রেস,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আমি একটু দেখাচ্ছি ওয়েস্টার্ন ড্রেসটা।
ওয়েস্টার্ন টাইপের। উপরে টপ, নিচে ক্যাপ আছে,
এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা আমি একটু দেখাচ্ছি। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে। এটা হাতাটা হবে কিন্তু প্রজাপতি হাতার মধ্যে।
নিচে একটা প্লাজো আছে।
এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, প্লাজোটা কিন্তু অনেক সুন্দর। আর সাথে থাকতেছে একটা ক্যাপ থাকতেছে। প্রাইস কত থেকে কত?
প্রাইস হবে আপনার 1300 টাকা, আর সাইজ হবে 4 থেকে 12 বছর ধরে,
প্রাইসটা থাকবে 1300 টাকা, সাইজ হবে 4 থেকে 12 বছরের মধ্যে।
4 থেকে 12 বছর।
তো পরের ড্রেসটা দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার টপসের মধ্যে,
উপরে টপ, নিচে অ্যারাবিয়ান স্টাইলের সালোয়ার করছে।
আর এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা একটু দেখেন, ব্লেজার সিস্টেম করা আছে। আপনার গলাটা কিন্তু অনেক সুন্দর, পিছনে কিন্তু আপনার জিপার করা আছে দুই সাইডটা। এটা কিন্তু আপনার অ্যারাবিয়ান একটা সালোয়ার থাকতেছে, মানে আবায়ার একটা ড্রেস সালোয়ার থাকতেছে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা 4 থেকে 12 বছরের মধ্যে।
এটাও 4 থেকে আপনার 12 বছর,
প্রাইস থাকবে কত টাকা?
1300 টাকা।
1300 টাকা। নেক্সট ড্রেসটা দেখি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা থাকতেছে আপনার হোয়াইটের মধ্যে। এটা প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে, বেল্টটা কিন্তু আপনার চাইলে আপনার বাড়িও কমিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর একটা সিস্টেম করে দিচ্ছে, আমি একটু দেখাচ্ছি, টেপ টাইপের করে দিচ্ছে।
টেপ টাইপের করছে,
আর নিচে পিছনে কিন্তু আপনার জিপার করা আছে, এটা হচ্ছে কিন্তু আপনার র্যাফেল করা হবে। আর এটার সাথে থাকতেছে কিন্তু একটা ঘাড়ারা থাকতেছে।
প্লাজো টাইপ। এটা দুটা কালার হবে।
সাইজ কত থেকে কত হবে?
সাইজ হবে 4 বছর থেকে আপনার 13 বছর থেকে সাইজ দেওয়া যাবে,
4 বছর থেকে 13 বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে। আর প্রাইসটা পড়বে 1400 টাকা, 1400 টাকা।
প্রাইস থাকবে কত টাকা? 1400 টাকা। এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে।
দুটা কালার হবে, একটা পিঙ্ক কালার,
প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
রেড টাইপের করছে এটা।
পরের ড্রেসটা দেখি ভাইয়া, পরের ড্রেসটা কিন্তু আরও সুন্দর।
এটা আপনার ফ্রক টাইপের গর্জিয়াস টাইপের,
এটা হচ্ছে কিন্তু গর্জিয়াসের মধ্যে, আমি একটু দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এটা গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু সিকোয়েন্সি কাজ করা আছে। আর কোমরটা দেখেন, কোমরটা কিন্তু অনেক সুন্দর করা আছে।
হাতাও ছোট বড় করা সিস্টেম আছে।
আর হাতাও কিন্তু আপনার ছোট বড় করে নিতে পারবেন।
এটারও দুইটা কালার হবে।
এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
এর প্রাইস পড়বে 1200 টাকা, আর সাইজ আপনার 5 বছর থেকে 13 বছর ধরে সাইজ,
এটার প্রাইসটা থাকবে 1200 টাকা। আর সাইজটা হবে 5 বছর থেকে 13 বছরের মধ্যে, মানে 12-13 বছর আর কি পরা যাবে, 4 থেকে 4-5 থেকে।
5 বছর থেকে 13 বছর, 12-13 বছর ধরে আর কি।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন একটা টপসের মধ্যে হবে, এটা ফ্রকের মধ্যে হবে। এটা কিন্তু হচ্ছে আবায়া একটা সালোয়ার থাকছে অ্যারাবিয়ান, এটার সাথে কিন্তু একটা উনা থাকতেছে অলিভ কালারের মধ্যে।
আফগান সালোয়ার, সাথে অন্য আছে, এটার সাথে একটা অন্য আছে। এটারও দুইটা কালার হবে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা পেস্ট কালারের মধ্যে, একটা অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1300 টাকা,
এটা প্রাইসটা থাকবে কিন্তু 1300 টাকা। সাইজ হবে কত থেকে কত?
5 বছর থেকে আপনার 12-13 বছর থেকে।
5 বছর থেকে কিন্তু 12-13 বছর কিন্তু এটা সাইজ হবে। পরের ড্রেসটা দেখি, পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু আপনার পিঙ্ক কালারের মধ্যে হবে।
নেক্সট টাইম দেখতে পারেন,
আর নিচে কিন্তু অনেক সুন্দর কিন্তু এখানে কিন্তু আপনার লেস করা আছে।
নিচেটা আপনার গারারা টাইপের করছে,
এটার সাথে কিন্তু একটা নিচে একটা গারারা টাইপের একটা কিন্তু সালোয়ার থাকতেছে।
গারারা টাইপের। এটারও দুইটা কালার হবে,
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু জর্জেটের মধ্যে হবে। এটা হচ্ছে দেখেন বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি কালারটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
দুইটা টাইপের কালার। এটা আপনার 4 বছর থেকে 12 বছর তৈরি সাইজ হবে।
4 বছর থেকে, মানে প্রত্যেকগুলো ড্রেস, যতগুলো ড্রেস দেখাবো 4 থেকে 4-5 থেকে 12-13 বছরের মধ্যে হবে।
4-5 বছর থেকে 12 বছর তৈরি সাইজ, 12-13 বছর। এটার প্রাইসটা পড়বে 1100 টাকা।
প্রাইসটা থাকবে কত টাকা? 1100 টাকা। পরের ড্রেসটা দেখি। পরের ড্রেসটা আসবে কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু মিডলের কাজ করা আছে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু ফুলকলি হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে।
প্লাজো টাইপের।
আচ্ছা, প্লাজো হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1200 টাকা।
এটা 5 বছর থেকে 12 বছর তৈরি সাইজ হবে।
মানে সাইজ হবে 5 থেকে 12-13 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ফ্রকের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু এটা হচ্ছে আলিয়া টাইপের, মানে আলিয়া কাটের মধ্যে হবে।
আলিয়া টাইপের।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু অনেক সুন্দর গলাটা দেখেন, গলাটা কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা আছে, এটা একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ।
এগুলোর বডি কিন্তু 36 থেকে 38 তৈরি হবে।
প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা ওড়না থাকতেছে, প্লাস একটা পায়জামা থাকতেছে।
আফগান সালোয়ার।
এটা হচ্ছে কিন্তু আফগান পায়জামা থাকতেছে।
এটা দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দুইটা কালারে দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু 1500 টাকা।
1500 টাকা।
দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা। পরের ড্রেসটা দেখি ভাইয়া। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু একটা ওয়েস্টার্ন একটা ড্রেস। দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
পুরো টপস
এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা, আর এটা হচ্ছে কিন্তু প্লাজো টাইপের হবে।
প্লাজো
এটা কিন্তু প্লাজো টাইপের, এটা কিন্তু আপনার কোমরটা কিন্তু অনেক সুন্দর বেল্ট করা আছে যে, আর পিছনে আবার রাবারও করা আছে।
বেল্ট আছে, আবার পিছনে আবার দেওয়া আছে।
প্রাইস থাকবে কত টাকা?
এটা 4 বছর থেকে 12 বছর তৈরি সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা। সাইজ হবে কিন্তু ওই যে 4 বছর থেকে আপনার 12-13 বছর।
4 বছর থেকে
পরের ড্রেসটা দেখি। পরের ড্রেসটা হবে পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা, টপসটা কিন্তু অনেক সুন্দর। নিচে কিন্তু আপনার বেল্ট করা আছে, ফিতে করা আছে, এখানে কিন্তু আপনারা যায়। আর হাতাটা কিন্তু আপনার প্রজাপতি হাতার মধ্যে, গলাটা কিন্তু অনেক সুন্দর।
প্লাজো টাইপের
এটা হচ্ছে কিন্তু আপনার মানে পায়জামাটা হচ্ছে কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে হবে।
কালার হবে, একটা কালার হবে, একটা কালার।
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। একটা কালার আছে, আর পেস্ট কালার একটা, আর একটা কালার, দুইটা কালার। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1200 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর, হাতাটা কিন্তু আরও সুন্দর।
4 থেকে 12-13 বছর ধরে সাইজ হবে। দুটোই লেগ টাইপের কালার।
পরের ড্রেসটা দেখি। পরের ড্রেসটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার আলিয়া কাটের মধ্যে আসবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন, বুকের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নিচে কিন্তু আপনার লেস করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, হোয়াইটের মধ্যে কিন্তু আপনার গারারা থাকতেছে।
গারারা
আর এগুলো কিন্তু ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে, সবগুলো ড্রেসের ভিতরে কিন্তু ইনার করা আছে।
কালার হবে দুইটা কালার।
এই একটা কালার,
এটা আপনি 4 বছর থেকে 12-13 বছর তৈরি সাইজ হবে।
এটা হচ্ছে ঘাড়ারাটা, 4 বছর থেকে 12-13 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
নেক্সট ফ্রক টাইপের
এটা হচ্ছে নেক্সট কালার, নেক্সট ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনার স্লিভ হাতার মধ্যে, ভিতরে
স্লিপ টাইপের আপনি চাইলে খুলে লং ভাবে পরাতে পারবেন, শর্ট ভাবে পরাতে পারবেন, দুই ভাবে পরানো কমানো যাবে,
মানে এটা বাড়ানো যাবে কমানো যাবে, দুইটাই সিস্টেম করা আছে। পুরোটা হচ্ছে আপনার কিন্তু র্যাফেল করা। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে।
কালার হবে দুইটা কালার,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা কালার আর একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার।
এই একটা কালার।
মানে প্রিন্টটা, নিচের প্রিন্টটা শুধু চেঞ্জ হবে, আর সেম ডিজাইন কিন্তু সেম হবে।
এটা আপনি 4 বছর থেকে 12-13 বছর তৈরি সাইজ হবে।
4 বছর থেকে 12-13 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে পরের কালার, এটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু ওই যে আগে যে ড্রেসটা দেখাচ্ছি ওইটারই সেম কালার, মানে সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে।
ডিজাইন টাইপের কালারটা চেঞ্জ।
একদম রিয়েল স্টোনের কাজ করা আছে। গলাটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু ভি শেপের গলা, পিছনে কিন্তু জিপার করা আছে। হাতাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে আফগান একটা সালোয়ার থাকতেছে।
কালার আছে, এটা তিনটা কালার হবে। আর এগুলো বডি সাইজ হবে 36 বা 37 এমন হবে।
এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আমি দেখিয়ে দিব। 36 থেকে 37 না, 36 থেকে 37।
হ্যাঁ, এমন হবে। অ্যাডাল্ট সাইজের বাচ্চা হলে পড়তে পারবে।
যে একটা পার্পেল কালারের মধ্যে, একটা হচ্ছে এটার সাথে থাকতেছে আফগান একটা সালোয়ার থাকতেছে, একটা হবে ব্ল্যাকের মধ্যে, তিনটা কালার।
তিনটা কালার হবে, একটা ব্ল্যাকের ভিতরে যে তিনটা কালার হবে।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা। সাইজ হবে আপনার 5 বছর থেকে আপনার 12-13 বছর 14 বছর হলেও পড়তে পারবো আর কি। অ্যাডাল্ট সাইজের বাচ্চা হলেও পড়তে পারবে।
5 বছর থেকে 13-14 বছর কিন্তু পড়তে পারবে।
হ্যাঁ, 13-14 বছর হলেও 1500।
প্রাইস থাকবে 1500 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের অ্যাড্রেসে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিডস পার্ক, শপ নাম্বার হচ্ছে 3-68 নাম্বার দোকান, লেভেল 3-তে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর এখানে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।